কিরে তোদের মধ্যে বউক ভয় পাস কে কে? তাই তাই হাত তোল। কিরে নাফিউল, তুই তোর বউক ভয় পাস না?
মাথা নষ্ট নাকি তোর? বউক না কয় হাত তুলমো, বাড়ির যায় ভাত দিবি।
কিরে নাফিউল, তুই না বিয়েই করিস নি?
ভাই, তুই বলে হাত দেখে ভবিষ্যৎ কব পারিস?
হ।
আমার হাত ডানা দেখতো দেহে কত বিয়ে কতদিন হবি?
কাম সারছে, তোর কপালে না দুটিয়ে বিয়ে।
আ কি কোস?
কিন্তু এখন আর হবি না।
কে?
তুই ছোটবেলা বিয়ে বিয়ে খেলিস নি? তোর ছোটবেলাতেই দুটো বিয়ে হয়ে গেছে, এখন আর হবি না।
ওই বেটি করে কোন যে তোরা বিয়ে করিস না, দুইজনই আমাকে বিয়ে করছে।
টু মাইনাস টু কত হয়?
আব্বা বোন।
কি?
আব্বা বোন।
মেজাজটাই গরম হয় না। আব্বা শোন, ধর তোকে দুটা পরোটা দিনু, তুই দুটা পরোটাই খালু, তাহলে কটা পরোটা থাকলো?
আব্বা জল।
ভাই তাড়াতাড়ি আমার বাদ যাওয়া লাগবে, তোর ভাবির ব্যাগতে দুই হাজার টাকা চুরি হয়ে গেছে, তোর ধরা লাগবি।
তোর বউ তোক মিছা কথা কছে, তোর বউয়ের ব্যাগের মধ্যে আসলো পাঁচশো টাকা।
টাকা বড় কথা লয়, চোরটা আগে ধরা লাগবি। আমি গেনু, তাড়াতাড়ি যাওয়া লাগবি।
নুনে টাকাটা মান কে নিল?
হানিফ কত আলু
কি হবি তাহলে?
ক ক ক দেখি।
আচ্ছা লে আলু।
কুত্তা তোর খালু।
তুই তো ধরলো, আমি একবার ধরি।
তুই আবার কি ধরবু ক?
কত ইটে?
আচ্ছা লে কোনো ইটে।
তোর দাঁত দেখু সিটে।
কি রে ভাই, উনকে করিস কি? পাগলা হলো নাকি?
না রে ভাই, আমার সকাল থেকে মাথা ব্যথা।
মাথা ব্যথাতে ওষুধ খাবো না, হে উনকে করিচ্ছু কৃষক?
ওষুধ তো খাসি রে ভাই।
তো ওষুধ খাওয়ার পরে ইনকা করিচ্ছু কৃষক?
ওষুধ তো খায়া গেছে পেটের মধ্যে, মাথার তো যায়নি, তাতে মাথার মধ্যে তার জন্য ইঙ্গে করিচ্ছি।
আব্বা, তুমি কি আমার বউক দেখছ?
না তোরে বেটা, দেখিনি তো।
দেখবো কেমনি? তুই কি আমাকে বিয়ে করাছু?
কে রে ভাই, তুই বিশ বছর আগে বিয়ে করছু, এখনো তুই ফিট কে?
ভাই, এটা তো একটা রহস্য আছে। আমরা বিয়ের প্রথম দিনই লয় একটা প্রতিজ্ঞা করছিল যে আমাদের মধ্যে যারই ভুল হবি তাই কি করবি, পাঁচ কিলোমিটার হাঁটবি। কিন্তু বইয়ের তো কোনোদিন ভুল হয় না, ভুল তো হয় খালি আমারই। তা আমি কি করি, প্রতিদিন পাঁচ কিলোমিটার করে হাঁটি, যার জন্য এখন পর্যন্ত ফিট আছি।
তোমার বউ এখনো ফিটকে, রহস্য কি?
এ এক কঠিন রহস্য ভাই, কি আর কমো, মেয়ে মানুষ। আমার যখন ভুল হয়, আমি যখন পাঁচ কিলোমিটার হাঁটপের যাই, করে কি আমার পিছে পিছে আমার বউ যায় হাঁটপের। কি আর করার, যে আমি যাতে অন্য কোনো মেয়ের সাথে গল্প না করি, সেটা দেখতে যায় ওরও হাঁটা হয়, উনিও ফিট থাকে।
কিরে কান্দি তুকে শোন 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 এটাই।
এ ভাই আমাকে ওই মারছে।
কিরে আমার কথা কইসনি তাও তোকে মারছে, তত দেখি।
ভাই ওই আমাকে মারছে।
কিরে তুই আমার ছোট ভাই মারছু কে?
না লাগবো না, ওই মারে মার
দাঁড়া তো। কিরে তোকে মারছু কে?
মার মার
এই দাঁড়া তো রে, তোকে মারছু কে? এই শালা, আমি তোকে দেখছি, তুই কে? তুই বিয়ে করাই। শালা বিয়ে করবো, থাক তুই পরে থাক ওটি।
কিসের করবে রাখছিল আমার।
ও ভাই আমাকে না টাকা দাও, তোমাকে মেলা মেলা দোয়া করে দেবো মনে।
ও ভাই দোয়া করে দিবে চলে না, দোয়া করে কমা দিলে না।
ভাই কি কি দোয়া করা লাগবে কও?
একটা দশতলা বিল্ডিং, একটা বড় গরুর ফার্ম, দশ কোটি টাকার ব্যাগ, দুই কেজি সোনা, সাথে একটা ল্যাম্বরগিনি, সাথে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, সাথে একটা সুন্দর বউ।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি করছি কি এই পুরো বগুড়া জেলা তোমাকে লিখে দিলে হবে কি?